বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে প্রতিদিনের মালয়েশিয়ার আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আজকে উনিশ মে দুই হাজার পঁচিশ সাল মালয়েশিয়ার বিষয় সম্পর্কে মালয়েশিয়াকে বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন মালয়েশিয়া সম্পর্কে জানতে। উনিশ মে দুই হাজার পঁচিশ আজকে পর্যন্ত মালয়েশিয়ার সর্বশেষ আপডেট অনুযায়ী আসিফ নজরুল স্যার মালয়েশিয়াতে গিয়েছিলেন, সেখান থেকে আসছেন। সেখানে তাদের বাংলাদেশি বারো লাখ কর্মী নিবে, সেখানে কথা হয়েছে এবং একুশ ও বাইশ মে একটা মালয়েশিয়ার সাথে বৈঠক হবে বাংলাদেশে। সেই বৈঠকই জানা যাবে মালয়েশিয়ার ভিসাটা কবে খুলবে, এই যে কলিং ভিসাটা কবে খুলবে। এখন পর্যন্ত প্লান্টেশন ভিসা খোলা রয়েছে, কৃষিকাজে কিছু টুকটাক লোক যাচ্ছে মালয়েশিয়াতে। এই ছিল আসলে সর্বশেষ আপডেট। মালয়েশিয়ার প্রতিদিন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। একুশ ও বাইশ মে পরে আপনার আমরা আপনাদের জানানোর চেষ্টা করব মালয়েশিয়ার ভিসা আসলে কবে খুলবে। সবাই ভালো থাকবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন মালয়েশিয়া বা প্রবাস সম্পর্কে আপনারা কি জানতে চান।